থাকবেন না।
স্বভাবগতভাবেই সাদা ডিম দেয় পাতি হাঁস, কিন্তু কুড়িগ্রামের নাগেশ্বরীতে দেশি হাঁসের কালো ডিম মানুষকে চমকে দিয়ে জন্ম দিয়েছে কৌতূহল। কুড়িগ্রামের সুবলপাড় পশ্চিম বিষ্ণুপুর গ্রামের মাসুম ও শিউলি দম্পতির হাঁসের খোয়ারে সম্প্রতি পাওয়া যাচ্ছে কালো রঙের ডিম, আর এতেই এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
জীবনের প্রথম আমি কালো ডিম দেখলাম। জীবনে হাঁসের কালো ডিম হয় এটা দেখিও নাই, কোনোদিন শুনিও নাই, কিন্তু বাস্তবে দেখলাম যে আসলে হাঁসের কালো ডিম হয়। এই কালো ডিম আসলে আমাদের বাড়িতে অনেক হাঁস আছে, কোনোদিন কালো ডিম দেখি নাই, কিন্তু এখানে এসে কালো ডিম দেখে আসলে আশ্চর্য হলাম যে আসলে এটা কেমনে।
হাঁস কালো ডিম পাড়ছে। তো কৌতূহলবশত আমি আসলাম দেখার জন্য, অনেক লোকই আসতেছে দেখার জন্য, দেখলাম। কিন্তু আসলে ডিম এর আগেও নাকি একটা মানে কালো ডিম পাড়ছিল, সেটা ভেঙে ফেলছে, কিন্তু সেটা মানে ভিতরে সাধারণ ডিমের মতোই। তারপরে তিনটা ডিম দেখলাম কালো ডিম পারছে, একটা একটু কালচে ভাব আর বাকি দুইটা একদম কালা। ঠিক আছে, কৌতূহলবশত আমি দেখলাম, মানুষও দেখলো।
মাসুমের বাসায় যে কালো ডিম পেড়েছে হাঁস, এটা আসলে আমাদের এলাকায় একটা বিরল ঘটনা। আমরা খুব অভিভূত বিষয়টা নিয়ে যে আসলে ঘটনাটা কিভাবে ঘটলো, আমরা আসলে অভিভূত।
কালো ডিমের বিষয়ে মাসুম ও শিউলি দম্পতি বলছেন, সাপের ডিম ভেবে প্রথমে ভেঙে ফেললেও পরে আরও কয়েকটি কালো ডিম পাওয়ায় শনাক্ত হয় তাদের একটি হাঁস এসব ডিম দিচ্ছে। এমন ঘটনায় হতবাক তারাও।
গতকাল সন্ধ্যায় আমার ওয়াইফ ফোন করলো যে তাড়াতাড়ি বাড়িতে চলে এসো। আমি বাজারে ছিলাম, তো আমি বললাম যে কেন? বললো যে হাঁস কালো ডিম পারছে। তো প্রথমে আমি শুনিয়ে কনফিউশন হলো আমার যে হাঁস আবার কিসের কালো ডিম পাড়ে। তো আমি বাড়িতে চলে আসলাম, আসার পরে দেখি যে সত্যি সত্যিই কালো ডিম পারছে। তো আমার হাতে যে হাঁস ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে সেই কালো ডিম। তো মোটামুটি এ পর্যন্ত 4টে ডিম পারছে আমার হাঁস কালো ডিম। প্রথম ডিমটা আমার ছেলে সাপের ডিম মনে করে ফেলাই দিছে।
দীর্ঘদিন হলো হাঁস পুষি, কোনো দিন দেখি নেই কালো ডিম। এখন দেখি হাঁস কালো ডিম পারে।
হাঁসের কালো ডিম দেওয়ার ঘটনাকে বিরল দাবি করে কুড়িগ্রাম জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলছেন, হাঁসের জেনেটিক পরিবর্তনের কারণে এমনটা হতে পারে, তবে এতে ডিমের পুষ্টিগুণের কোনো সমস্যা নেই।
নাগেশ্বরীর বিভিন্ন ইউনিয়নে হাঁসের ডিমের বিভিন্ন কালার দেখা যাচ্ছে। এটি আসলে মানুষের খাওয়ার মধ্যে শারীরিক কোনো ক্ষতি করবে না। এই কালারটি আসে সাধারণত জেনেটিক্যালি এবং এটা বিভিন্ন পিগমেন্টের কারণে হইতে পারে। বিশেষ করে বিলিভার্ডিন নামক এক পিগমেন্ট রয়েছে, সেটির কারণে ডিমের কালার বিভিন্ন রকম হতে পারে, অথবা সেই প্রজাতির কালারের উপরে এটি ডিপেন্ড করে, কিন্তু এটি মানুষের কোনো শারীরিক ক্ষতি করবে না।
হাঁসের কালো ডিম দেবার খবর ছড়িয়ে পড়ায় এটি দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন মানুষজন। AKM Sumon, desk report, Sokaler Bani.